অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে লাইলাতুল কদর এর রাত্রিতে ইবাদতের পর জুমাতুল বিদার দিনে তার হুকুম ফজরের 2 রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এজন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় মাটি। কি বিষয়? মাটি। মাটি আমরা সবাই চিনি না? মাটির সাথে আমার কি সম্পর্ক, আপনার কি সম্পর্ক, সেটাই আলোচনার বিষয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এক খুব পরিচিত না? আপনি মুখস্থ না জানলেও চলে। যখন আমরা লাশ মাটিতে রাখতে যাই, কবরে রাখতে যাই, তখন এই দোয়া করে মাটি দিতে হয়, ঠিক না? তাহলে কোরআন শরীফের 16 পারায় 20 নাম্বার সূরা, সূরা তহা এর এই 55 নাম্বার আয়াত, যে মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি হতে, অফিহা নুঈদুকুম, এই মাটিতেই তাকে রাখা হবে, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং পুনরায় এই মাটি হতে তাকে বের করা হবে। তাহলে এই আয়াতের খুবই সহজ সাধারণ অর্থ হলো যে আল্লাহ বলতেছে আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি হইতে, আবার এই মাটিতেই রাখা হবে। এটা তো দৃশ্যমান, এটার মধ্যে তো কোনো সন্দেহ নেই আমাদের, আছে না? এখন আপনি বুঝবেন কিভাবে যে আপনার মাটি কোথায়, আমার আপনার যে মাটি এটা কোথায়? আপনার এই মুখমণ্ডল ছাড়া, আমার আপনার এই মুখমণ্ডল ছাড়া শরীরের যে কোনো জায়গায় আপনি ঘষা দেন, দেখবেন মাটি বের হবে। মানে আমার আপনার পুরা শরীর যাই, শুধু মুখটাই বলে যে নূরের তৈরি, আর বাদ বাকি পুরাটাই মাটি। আর এই মাটি থেকেই তৈরি, মাটিতেই রাখা হবে। এতটুকু হইলে সমস্যা ছিল না, মাটি হইতে সৃষ্টি, মাটিতেই রাখা হবে, এতটুকু হইলে কোনো সমস্যা ছিল না। সমস্যা হয়েছে পরে, আবার পুনরায় উঠানো হবে। কেন উঠাবে বুঝলেন নাই? বিপদ হলে এইখানে আমি মাটিতে সৃষ্টি, মাটিতে রাখা হবে, এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ হইলে সমস্যা ছিল না। সমস্যা হইলে আবার পুনরায় উঠানো হবে। তার মানে বুঝাইলে এরকম যে আপনি লাশ কবরে রাখার পর, আমরা তো লাশ রেখে চলে আসলাম, এখন যদি তাকে আবার উপরে উঠায়, উঠো, কেন হটানো হবে? তার যে হায়াতি জিন্দিগি ছিল 50, 60, 100 যত বছর, এই হিসাব দেওয়া লাগবে। এই বছরে হিসাব দেওয়া লাগবে না? কারণ কি, ভালো মন্দের জ্ঞান নিয়ে তাকে দুনিয়ায় পাঠানো হয়েছিল। আল্লাহ নির্দিষ্ট করে বলে দিছিল, তুমি এই বাউন্ডারির বাইরে যাইতে পারবে না, তুমি ইচ্ছা করলেই মিথ্যা বলতে পারো না, ইচ্ছা করলেই তুমি ঘুষ খাইতে পারো না, ইচ্ছা করলেই কাউকে ঠকাইতে পারো না, ইচ্ছা করলেই কাউকে ওজনে কম দিতে পারো না, ইচ্ছা করলেই তুমি জবানের বরখেলাপ করতে পারো না। সেই তুমি শুধু তোমার স্বার্থের চিন্তা করে তুমি যা খুশি করো, হিসাব দেওয়া লাগবে না। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? ঠিক না কথা? একদম পরিষ্কার। আমরা যখন লাশ কবরে রাখতে যাই, আমরা নিজেরাই নিজেরা বলি হয়তো এরকম যে এই দোয়া পড়ার মানে হলো যাকে রাখা হচ্ছে কবরে, যে আমি এই মাটি থেকে আল্লাহ তোমাকে সৃষ্টি করছিল আর এই মাটিতে তোমাকে রেখে গেলাম, এখন বিপদ হলো তারপরে উঠানো হবে। তাহলে আমার আপনার মধ্যে যদি এই ভয় কাজ করে যে আমার আপনার মারা লাগবে, মারা যাওয়াই লাগবে নিশ্চিত, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আর এই মারা যাওয়ার পর যেহেতু আমাকে আবার উঠানো হবে, এই আমার শুধুমাত্র হিসাব নিকাশ নেওয়ার জন্য, আর সেই হিসাব নিকাশ সহজ হওয়ার জন্যে এই যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দিও। এই হিসাব দোয়া পড়া, হ্যাঁ, আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী চলা, ঠিক আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে সেই কবর নামক ছোট্ট জায়গায় খুব শান্তিতে থাকার জন্যে দুনিয়ার বুকে যেন ভালো কাজ, ভালো কিছুর সাথে সম্পৃক্ত থাকা যায়, সংযুক্ত থাকা যায়, আল্লাহ সেই তৌফিক দান করে। আজকের জুমাতুল বিদা, যে রমজান মাসের শেষ জুমা, এটা মাথায় রেখে জুমার দিনের আলাদা একটা প্রস্তুতি থাকা, জুমার দিনের পবিত্রতা রক্ষা করা আমার আপনার দায়িত্ব। আল্লাহ পাক জুমার দিনের উসিলায় অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতা যেন মাফ করে, সবাই বলেন আমিন। আমাদের আজকের ইফতার মরহুম বাবলু কাকার পরিবারের পক্ষ থেকে হবে। সবাই ইনশাল্লাহ ইফতারে শরিক হই। এই বাবলু কাকার নামটা আসলেই আমার ভিতরে আলাদা একটা শ্রদ্ধা, আলাদা একটা গর্ব হয়, ভিতর থেকে আসে। হ্যাঁ, মানুষ ছিল। আমরা যখন স্কুলে পড়তাম, ওই গাছা বাড়ির, রান্ধুনি বাড়ির যারা বন্ধুরা ছিল, ওদের কাছে আমাদের গর্ব হইতো, আমরা সরকারের বাড়ির ছেলে, বাবলু কাকা হলো আমাদের কাকা হয়।
হ্যাঁ, বাবলু সরকারের বাইস্তে শুধু চেয়ারম্যান নাই, আদর্শ মানুষ, নীতিবান মানুষের। এই আদর্শের লোক এখন আর হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমাদের পাড়াঘরে আর এমন কেউ নাই যার আদর্শে আদর্শিত হওয়ার মতো, যে যাক দিয়া গর্ব করার মতো, ঠিক আছে না? এখন এই আদর্শে আপনিও আদর্শ হইতে পারেন। ওই যে আমরা বলছি না, আদর্শ রেজ্জাক, আদর্শ মজনুন, তার মধ্যে কোনো দোষ নাই, সে কোনোদিন কারোর সাথে ঝগড়া ফ্যাসাদ করে নাই, কাউকে কোনো ঠকায় নাই, কোনো উচ্চ স্বরে কথা বলে নাই, এটাও অনেক বড় আদর্শ, ঠিক আছে না? তাহলে আপনি আপনার জায়গায় ঠিক থাকেন, আপনাকেই আল্লাহ সম্মান দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ পাক কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলা।